সূরা মাউন মোট আয়াত সাত। বিসমিল্লাহির রহমানির রহিম। দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে। আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, তুমি কি দেখিয়াছ তাহাকে যে দিনকে অস্বীকার করে? ফাযালিকাল্লাযী ইয়াদুল ইয়াতীম, সে তো সেই যে ইয়াতিমকে রুহভাবে তাড়াইয়া দেয়, ধাক্কা দিয়ে তাড়াইয়া দেয়। ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন, এবং সে অভাবগ্রস্তকে খাদ্যদানে উৎসাহ দেয় না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, সুতরাং দুর্ভোগ সেই সালাত আদায়কারীদের। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যাহারা তাহাদের সালাত সম্বন্ধে উদাসীন। আল্লাযীনা হুম ইউরাউন, যাহারা লোক দেখানোর জন্য উহা করে, অর্থাৎ সালাত আদায় করে, যাকাত দেয় লোক দেখানোর জন্য। ওয়া ইয়ামনাউনাল মাউন, এবং গৃহস্থালির প্রয়োজনীয় ছোটখাটো সাহায্য দানে বিরত থাকে। অর্থাৎ যারা ঘরে ছোটখাটো কাজে স্বামী স্ত্রীকে বা অন্যান্যরা সাহায্য করে না, তারা তাদের খবর আছে।